আজকে তোমাদের জন্য একদম কিন্তু কোলাঘাট শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার ধামাকাদার অফার নিয়ে এসেছে। তো চুল দাড়ি কাটার উপর কিন্তু কুড়ি টাকা কম, মানে প্রত্যেকটা মানুষের জন্য। আমাদের দোকানের চুল দাড়ি কাটার রেট ছিল একশো টাকা করে দীর্ঘদিন, আজ থেকে চুল দাড়ি কাটলে একদম কুড়ি টাকা ডিসকাউন্ট, মানে আশি টাকা। তো বিশেষ করে এই পরিষেবাটা আজ থেকে কেন দর্শক দিচ্ছি জানেন তো? এর একটি কারণ রয়েছে। একজন বৌদি ভাই কুড়ি টাকা মানে দশ টাকা কমের জন্য এখান থেকে পাঁচ কিলোমিটার সাইকেল চালিয়ে যাচ্ছে অন্য জায়গায় চুল কাটতে কোলাঘাট থেকে। এটা আমি শোনার পরে আমি খুব মর্মাহত, তাই আজ থেকে কিন্তু এই ডিসকাউন্টটা দিচ্ছি। শ্যাম ভাই যারা চিন্তা ভাবনা করছে, কেমন লাগছে এই ডিসকাউন্টটা? কুড়ি টাকা কম।
ডিসকাউন্টটা ভালোই লাগছে, খুব সুন্দর অফার।
তো বন্ধুরা এখন অফার না দিলে কিন্তু চলে না, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা জিনিসে কিন্তু মানুষকে অফার দিতে হয়। তাই আজ থেকে কোলাঘাট শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার চিন্তা ভাবনা করছেন, অনেক মেলা বাজারের তো ভিডিও দেখেছেন আপনারা, ফিয়ে শেয়ার করে দিয়েছেন, ফিয়ে যে প্রচার করি অনেক এলাকার মেলা বাজার। তো দর্শক যারা যারা আমাদের ভিডিও দেখেন রেগুলার, আজকের এই ভিডিওটা আপনারা একটু শেয়ার করে দিন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এই দেখুন কোলাঘাট একদম খড়িচক পোল, খড়িচক পোলের মুখেই কিন্তু রয়েছে শ্যাম ভাই ডিস নিউ জেন্টস পার্লার। আর আজ থেকে যে সকল বৌদিরা যে সকল বৌদিরা ছেলেকে নিয়ে চুল কাটাতে আসতো ষাট টাকা করে পড়তো, আজ থেকে তাদের জন্য পঞ্চাশ টাকা, মানে দশ টাকা ডিসকাউন্ট। আর শুধু চুল দাঁড়িয়ে কাটলে একশো টাকার জায়গায় আশি টাকা। এই অফার কিন্তু শ্যাম ভাই নিউ জেন্টস পার্লার। তো দরকার দর্শক দেখতে পাচ্ছেন খদ্দের কিন্তু আসছে, সব কিছুটাই তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কি কি অফার রয়েছে, দেখতে থাকো। চলো ভাই, দেখতে পাচ্ছ একদম কিন্তু কোয়ালিটি ভালো কাজ। আর আপনারা অনেকে ডিসকাউন্ট বলে ভাবেন যে অনেকেই হয়তো অন্য কিছু জায়গা থেকে এনে খারাপ মাল দিচ্ছে, তা নয়, কোয়ালিটি কিন্তু একদম বেস্ট, একই রকম কাজ হবে। ঠিক আছে বন্ধুরা, একই রকম কাজ, একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির কাজ পেয়ে যাবেন, একদম এইচডি কোয়ালিটির, একদম এইচডি কোয়ালিটির কাজ দীর্ঘদিন ধরে মানুষকে কিন্তু পরিষেবা দিচ্ছি আমরা। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকেই আছে, রেটটা কম হলে আসবে তো লোক?
হ্যাঁ নিশ্চয়ই।
তো বন্ধুরা চিন্তা ভাবনা না করে তোমরাও চলে এসো শ্যাম ভাই নিউ জেন্টস পার্লারে। কাটিংগুলো হচ্ছে দেখুন আপনারা, একদম বড় বড় চুলগুলোকে কিন্তু আমরা খুব স্টাইলিশ করে একদম সুন্দর করে আর পরিষ্কার পরিচ্ছন্ন কাজ, কোয়ালিটি কিন্তু একদম কম পাবেন না। আপনারা রেট কম বলে ভাবছেন যে হয়তো শ্যাম ভাই কোয়ালিটি খারাপ করছে, তা নয়। আমরা অনেকে দেখেছি বিরিয়ানি দিচ্ছে তিরিশ টাকা করে, কিন্তু বিরিয়ানি যেটা তিরিশ টাকা করে প্লেট, আমরা ভিডিও দেখে ছুটে চলে যাচ্ছি খেতে, কিন্তু যেই বিরিয়ানিটা তিরিশ টাকায় দিচ্ছে, একশো টাকায় যে বিরিয়ানিটা দেয় সেটা চার ভাগ, চার ভাগ হবে। একশো টাকার বিরিয়ানিটা চার ভাগ করলে যেরকম হয় তিরিশ টাকায়, কিন্তু এখানে কিন্তু সেরকম পরিষেবা নেই, কাজ একই রকম, কোনো কোয়ালিটি কম নয়। আপনি যখন তিরিশ টাকা দিচ্ছে কিন্তু পরিমাণে অনেক কমিয়ে দিচ্ছে, মানে একশো টাকার বিরিয়ানি কিনলে যেটা হয় পরিমাণটা পান, তার থেকে কিন্তু সেটাকে চার ভাগ, মানে সব জায়গা থেকে মানুষ কিন্তু ফায়দা করে দিচ্ছে। কিন্তু আমাদের যে কাজ, এখানে চুলদানি কাটলে একদম মানে ডিসকাউন্ট তো রয়েছে একদম, কিন্তু কাজও পরিষ্কার পড়ছে না, আপনার মন পছন্দ কিন্তু কাজ হবে। কর্ম কিন্তু একদম পরিষ্কার, আর মাত্র দশ টাকা কম হয়েছে, পঞ্চাশ টাকা হয়েছে ষাট টাকার জায়গায়। কাটিংটাও দেখুন একদম কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আপনার ছেলেকে নিয়ে কিংবা আপনার মেয়েকে নিয়ে কাটাতে আসতে পারেন, খুবই কম পয়সা। বৌদি ভাইও আসে কয়েকদিন ধরে, বেশ কয়েকদিন আমাদের এই দোকানে, আগের দোকানেও যেত। এখানে কাজকর্ম কীরকম?
না, খুব ভালোই কাজ হয়, ওই জন্যে প্রতিবার এখানেই তো আসি, খুব ভালো কাজ হয়।
তো বন্ধুরা অবশ্যই আপনারা অতি যত্ন সহকারে কাজ করা হয়, ঠিক আছে। একটু রেটের জন্য হয়তো মানুষ অনেকে চিন্তা ভাবনা করতো যে একটু হয়তো রেট টেট বেশি আছে, তো অবশ্যই আপনারা আসবেন। তো বন্ধুরা এখানে যখন দোকানটা করেছিলাম তখন কিন্তু অভিজ্ঞতা ছিল আঠেরো বছর, আঠেরো বছর ধরে কিন্তু এখানে কাজকর্ম করা হয়, মানে দোকান হয়েছে এখানে, ঠিক আছে। তার আগে তো এখানে কিন্তু লেখা রয়েছে, কি লেখা রয়েছে তা?
এই এখানে এইচডি কোয়ালিটির যত্ন সহকারে কাজ করা হয়। এখানে হেয়ার শেভিং কাটা হয় এবং হেয়ার স্ট্রেটনিং, হেয়ার স্পা, মুখ ফেসিয়াল, ফেস ওয়াশ এবং মেশিনের দ্বারা কান ও নাক ফোড়ানো হয়।
তো যাবতীয় কিছুই কাজ করা হয়। তো চলুন আজকে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, কিন্তু এই সুযোগ কিন্তু আপনারা হাত ছাড়া করবেন না। যারা দূর দূরান্ত থেকে আমাদের দর্শক দেখতে পাচ্ছেন, একদম কিন্তু ঝাঁ চকচকা, আর গরমকালেও চলে কিন্তু এসি। তো আপনাদেরকে আপনাদেরকে আমি আরও একটি বিশেষ করে বলতে চাই, ফেস ওয়াশ, ফেস ওয়াশ চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, একশো, দেড়শো, বিভিন্ন ধরনের কিন্তু ফেস ওয়াশ রয়েছে, ফেসিয়াল রয়েছে এবং চুল স্ট্যান্ডিং, স্পা যাবতীয় কিন্তু আপনি করাতে পারেন অতি যত্ন সহকারে। আমাদের কিন্তু কমেন্টে অবশ্যই নাম্বারটা কিন্তু দেওয়া রয়েছে বন্ধুরা, চিন্তা ভাবনা না করে আপনারা আজ থেকেই এই ধামাকাদার অফার রয়েছে। চুল দাড়ি কাটার উপরে একদম কুড়ি টাকা ডিসকাউন্ট, মানে আশি টাকা, একশো টাকার জায়গায় কিন্তু আশি টাকা। এই সুযোগ আপনারা হাতছাড়া করবেন না। যারা আমাদের দীর্ঘদিনের ভিডিও দেখেন, রেগুলার দেখেন, কিংবা পাঁচ টাকা দশ টাকা কমের জন্য চিন্তা ভাবনা করতেন যে শ্যামভাইয়ের দোকানে একশো টাকা নেই, আমরা হয়তো দশ টাকা অন্য জায়গায় কম পাই বলে সেই হয়তো দেখি কে পাঁচ কিলোমিটার সাইকেল নিয়ে যাচ্ছে, মাধবপুর যাচ্ছে, এগুলো দেখে আমার খুব মানে খারাপ লাগছে। তাই বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের অনেক ভিডিও লাইক শেয়ার কমেন্ট করেন, আর আপনাদের থেকে এটাও আশা রাখবো আপনারা আমাদের এই ভিডিওটাকে একটু লাইক শেয়ার করে আরও মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো না কোনো ভিডিওতে।
আরও মিস্ত্রি একজন দুজন রয়েছে, ঠিক আছে, কোনো চিন্তা ভাবনা করবেন না, দুজন মিস্ত্রি রয়েছে, এই আসলেই ফাঁকা হয়ে যাবে। আমাদের সব দিনই দোকান খোলা থাকে, মাঝে সাঝে বৃহস্পতিবারটা হয়তো বন্ধ থাকে বাড়ির কাজ থাকলে, নাহলে আমাদের সব দিনই খোলা থাকে।